সুপ্রিয় দর্শক ও আমার প্রিয় ছাত্রছাত্রী, সকলকে আমার চ্যানেল Maths Challenger-এ স্বাগত জানাই। তো আজকে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ছয়ের চার নাম্বারটা দিয়ে আমরা শুরু করছি। আগেরগুলো আশা করছি যে আগেরগুলো সবই বুঝতে পেরেছো এবং খুব ভালোও লেগেছে। তো এখন আমরা ছয়ের চার নাম্বার থেকে শুরু করছি। আর যদি আমার চ্যানেলটা খুব ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করলে হয়তো আমি আরও ভিডিও করার উৎসাহ পাবো। তো এইভাবেই পাশে থাকতে হবে। তো শুরু করছি। একজন ঘড়ি বিক্রেতা ঘড়ি বিক্রেতা একটি ঘড়ি ক্রয় করে, অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, কিন্তু খুব বুঝতেও হবে ঠিকঠাক করে। একজন ঘড়ি বিক্রেতা একটা ঘড়ি ক্রয় করে কোনো একটা টাকা দিয়ে ক্রয় করেছেন, তিনশো ছত্রিশ টাকায় বিক্রি করলেন। তাহলে কিছু টাকা দিয়ে কিনেছিলেন, তিনশো ছত্রিশ টাকায় বিক্রি করলেন। তাহলে আমরা কি করব, ধরে নেব এক্স টাকায় তিনি কিনেছিলেন, তাই তো? এক্স টাকায় তিনি কিনেছিলেন এবং তিনশো ছত্রিশ টাকায় বিক্রি করলেন, অর্থাৎ বিক্রয় মূল্য হচ্ছে তিনশো ছত্রিশ টাকা। এইবার পরে পরের লাইনটা আমাদের দেখতে হচ্ছে, তিনি যত টাকায় ঘড়িটি ক্রয় করেছিলেন, যত টাকায় ঘড়িটি ক্রয় করেছিলেন শতকরা তত টাকা তার লাভ হলো। আমরা এই জায়গাটা থেকে লাভ কিন্তু বের করে নিতে পারবো যে এক্স টাকায় যদি কেনেন এবং তিনশো ছত্রিশ টাকায় বিক্রি করেন, তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি যে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য ইকুয়াল টু লাভ। তো এইটুকু জায়গায় আমরা আগে ক্লিয়ার করে লিখে নিই, পরে জায়গাটা আরেকটু ভালো করে বুঝতে হবে আমাদের। ধরি ধরি ঘড়িটির ক্রয় মূল্য ইকুয়াল টু এক্স টাকা। ধরি ঘড়িটির ক্রয় মূল্য এক্স টাকা, বিক্রয় মূল্য বলে দিয়েছে এখানে, বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত বলে দিয়েছে? তিনশো ছত্রিশ টাকা।
তাহলে লাভ কত হলো? আমরা লাভ ইকুয়াল টু লাভ যদি হয় বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, অর্থাৎ তিনশো ছত্রিশ মাইনাস এক্স টাকা। এটা ব্র্যাকেট অবশ্যই ইউজ করব। এইবার এইবার আমাকে আরেকটা জায়গা, আমাকে আরেকভাবে লাভ বের করতে হবে। আরেকভাবে লাভ বের করার কিন্তু কথাটা বলে দিয়েছে, তিনি যত টাকায় ঘড়িটি ক্রয় করেছিলেন, অর্থাৎ এক্স টাকায় কিনেছিলেন, শতকরা তত টাকা তার লাভ হলো, শতকরা তত টাকা তার লাভ হলো। লাভ আমরা কি করি অনেক সময়, একটা উদাহরণের সাহায্যে আমি বোঝাচ্ছি যে যদি হাজার টাকা ক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য যদি হাজার টাকা হয় এবং টেন পার্সেন্ট লাভ হয়, তাহলে লাভ কি করে বের করতাম আমরা? লাভ ইকুয়াল টু ক্রয় মূল্য এর টেন পার্সেন্ট, তাই তো? ক্রয় মূল্য এর টেন পার্সেন্ট, ক্রয় মূল্য এর, এর মানে গুণন টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট অর্থাৎ হাজার ইন্টু টেন বাই একশো, একশো শূন্য শূন্য কাটলো, শূন্য শূন্য কাটলো, অর্থাৎ একশো টাকা। এই কথাটাই এখানে বলেছে পরিষ্কার করে, কিন্তু বুঝতে আমাদের খুব একটু সূক্ষ্ম করে ভাবতে হবে। যত টাকায়, যত টাকায় মানে এক্স টাকায় ঘড়িটি, তিনি যত টাকায় ঘড়িটি ক্রয় করেছিলেন শতকরা তত টাকা তার লাভ হলো, শতকরা তত টাকা তার লাভ হলো। তাহলে লাভটা কিভাবে বের করলাম আমরা? ক্রয় মূল্য এর টেন পার্সেন্ট, এখানে টেন পার্সেন্ট বলে দেওয়া হয়েছিল, উদাহরণ দিয়ে যেটা আমি বোঝাতে চাইছি টেন পার্সেন্ট লাভ, আর এখানে তত টাকা লাভ, তত টাকা মানে যত টাকা, যত ক্রয় মূল্য যত ছিল সেই ক্রয় মূল্যর শতকরা তত টাকা লাভ, অর্থাৎ এক্স ক্রয় মূল্য এর, এর মানে গুণ এক্স পার্সেন্ট, এখানে টেন পার্সেন্ট ছিল, এখানে এক্স পার্সেন্ট হবে। প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে লাভ, এই যে লাভটা আমি এইভাবে একটা লাভ বের করেছি, কিন্তু আরেকভাবে আমাকে কিভাবে লাভ বের করতে বলছে, তত শতকরা তত টাকা লাভ, শতকরা তত টাকা লাভ। লাভ কি করে বের করা হয়? ক্রয় মূল্য এর, তাহলে ক্রয় মূল্য আমি পরিষ্কার করে দেওয়ার জন্য এটা লিখলাম, ক্রয় মূল্য এর তত পার্সেন্ট, তত পার্সেন্ট ক্রয় মূল্য এর তত টাকা, তত টাকা মানে এক্স পার্সেন্ট, অর বোঝা গেল কথাটা একদম? লাভ আমরা কি করে বের করেছিলাম? ক্রয় মূল্য এর টেন পার্সেন্ট, এখানে ক্রয় মূল্য এর এক্স পার্সেন্ট হবে, শতকরা তত টাকা, তত টাকা, তত যত টাকা দিয়ে কিনেছিলাম তত টাকাই, সেই জন্য এক্স পার্সেন্ট হচ্ছে। তিনশো ছত্রিশ মাইনাস এক্স ইকুয়াল টু ক্রয় মূল্য কত ছিল এক্স, এর মানে গুণন এক্স পার্সেন্ট মানে এক্স বাই হান্ড্রেড। তাহলে এইটা বজ্রগুণন হয়ে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আমি আগে লিখলাম, এক্স স্কোয়ার ইকুয়াল টু তিনশো ছত্রিশ শূন্য শূন্য মাইনাস একশো এক্স। তাহলে একদিকে নিয়ে আসবো এক্স স্কোয়ার প্লাস একশো X minus three three six zero zero equal to zero, অর্থাৎ এগুলো এদিকে নিয়ে আসলাম। এইবারে আমাদের মধ্য সহগ করতে হবে, কিন্তু মধ্য সহগটা বেশ অনেক বড়, তবুও তো করতেই হবে। তো থ্রি থ্রি সিক্সকে করলাম, এদিকে হান্ড্রেড আছে, দুটা শূন্য মানে কি হান্ড্রেড দিয়ে গুণ করা হয়েছে, তো এইটুকুকে করলাম, হান্ড্রেডটা পরে এমনি করে নেব। তিন দিয়ে দিচ্ছি, তিন দেখতে পাচ্ছি, তিন একে তিন, তিন একে তিন, তিন দুগুণ ছয়, তারপরে তো দুই দিয়ে দেওয়া হচ্ছে, দুই পাঁচে দশ, দুই ছয় বারো, এবার দুই দিয়ে দিলে আঠাশ, তারপরে দুই দিয়ে দিলে চোদ্দ, তারপরে দুই দিয়ে দিলে সাত। আর এদিকে এদিকে এই যে শূন্য দুটাকে ধরা হয়নি একশো, অর্থাৎ দশ গুণন দশ, আরও ফ্যাক্টর রয়েছে। এইবারে দেখা যাক যে কি কি করলে আমাদের একশো আসবে। প্লাস এবং মাইনাস করে একশো আনতে হবে, কারণ এটা মাইনাস, গুণফলটা মাইনাস আছে, আর এটা প্লাস আছে, মানে একটা প্লাস আছে একটা মাইনাস আছে, প্লাসটা অবশ্যই বড়। সাত দুগুণ চোদ্দ, আচ্ছা তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, বারো দুগুণ চব্বিশ, চব্বিশ ইন্টু দশ আর সাত দুগুণ চোদ্দ ইন্টু দশ একদম মিলে যাচ্ছে। তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, বারো দুগুণ চব্বিশ ইন্টু দশ আর সাত দুগুণ চোদ্দ ইন্টু দশ, তাহলে দুশো চল্লিশ ইন্টু একশো চল্লিশ, এভাবে আমরা লিখতে পারবো। দুশো চল্লিশ থেকে একশো চল্লিশ বিয়োগ দিলে আমাদের একশো হচ্ছে। তাহলে অর এক্স স্কোয়ার প্লাস দুশো চল্লিশ মাইনাস একশো চল্লিশ X minus three three six zero zero equal to zero or x square plus দুশো চল্লিশ এক্স মাইনাস একশো চল্লিশ x minus three three six zero zero equal to zero or এখান থেকে কমন নিয়ে নিলাম, এক্স কমন যাবে, তাহলে এক্স প্লাস দুশো চল্লিশ মাইনাস একশো চল্লিশ কমন গেল, এক্স প্লাস দুশো চল্লিশ equal to zero or x plus দুশো চল্লিশ ইন্টু এটা কমনটা, বাকিটা থাকলো এক্স মাইনাস একশো চল্লিশ ইকুয়াল টু জিরো। তাহলে এদিকে কি থাকলো, এক্স প্লাস দুশো চল্লিশ এক্স প্লাস দুশো চল্লিশ ইকুয়াল টু জিরো অথবা এক্স মাইনাস একশো চল্লিশ ইকুয়াল টু জিরো অর, তাহলে এক্স ইকুয়াল টু মাইনাস দুশো চল্লিশ আর এক্স ইকুয়াল টু একশো চল্লিশ। তো এক্স কি ধরা হয়েছিল? এক্স ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য কি ঋণাত্মক হতে পারে? হতে পারে না। এটা তাহলে অগ্রাহ্য হচ্ছে, এটা অগ্রাহ্য। ক্রয় মূল্য ঋণাত্মক হতে পারে না, ক্রয় মূল্য ঋণাত্মক হতে পারে না। তাহলে নির্ণয় ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত টাকা? এক্স। ক্রয় মূল্য সমান সমান এক্স টাকা সমান সমান একশো একশো চল্লিশ টাকা। এটাই আমাদের অ্যান্সার। ঠিক আছে, বোঝা গেল তো? এবার পরের অঙ্কটা স্রোতের পাঁচ নাম্বারটা, ছয়ের পাঁচ।
স্রোতের বেগ ঘন্টায় দুই কিলোমিটার হলে, স্রোতের বেগ, স্রোত, জলের স্রোতের বেগ ঘন্টায় দুই কিলোমিটার হলে রতন মাঝি স্রোতের অনুকূলে, এবার অনুকূল কথাটা জানতে হবে, অনুকূল, অনুকূলে গিয়ে ওই দূরত্ব ফিরে আসতে দশ ঘন্টা সময় লাগে। মানে এ থেকে বি বিন্দুতে যাচ্ছে, হ্যাঁ, এক পার, নদীর এক পার থেকে আরেক পারে যাচ্ছে, সেখানে স্রোত এদিকে বইছে, স্রোত এদিকে বইছে, স্রোত স্রোত এই দিক থেকে এদিকে যাচ্ছে, রতন মাঝি এদিক থেকে এইদিকে যাচ্ছে, তো সেইটাকে বলা হচ্ছে অনুকূল। রতন মাঝিও এদিকে যাচ্ছে, তখন এটাকে এ থেকে বি দিকে যখন যাবে তখন সেটাকে স্রোতের অনুকূলে বলা হয়। অনেক সময় বলা হয় না ভাগ্য অনুকূলে ছিল, অর্থাৎ সেই জন্য খুব ভালো স্টুডেন্ট না হয়েও কোশ্চিন বেশ ভালো হয়েছিল, তাই ও কমন পেয়েছিল, ভালো রেজাল্ট করেছে, এরকমও হতে পারে অনেক সময়। আবার অনেক সময় হয় প্রচুর পড়েছে কিন্তু একটু আলাদা ধরনের কোশ্চেন হওয়াতে রেজাল্ট খুব ভালো করতে পারেনি। তো সেটা হচ্ছে স্রোতের, সেটা প্রতিকূল বলা হয়, সেটা প্রতিকূল বলা হয়। তাহলে স্রোতের অনুকূলে মানে স্রোত যেদিকে যাচ্ছে সেও সেদিকে যাচ্ছে, তাহলে তার গতিবেগ কি হবে? বেড়ে যাবে, তাই না? কারণ হাওয়াটাও ঠেলা দিচ্ছে, ধাক্কা মারছে এদিকে যাওয়ার জন্য, সেই জন্য নিজের তো একটা গতিবেগ রয়েছে, তারপর স্রোতের বেগ রয়েছে, সেই জন্য তার গতিবেগ বেড়ে যাবে। কতটা বাড়বে? প্লাস হয়ে যাবে। কতটা বাড়বে? প্লাস হয়ে যাবে, গুণ হবে না, প্লাস হয়ে যাবে। এবার তাহলে আমরা স্রোতের বেগ ঘন্টায় দুই কিলোমিটার হলে তাহলে স্রোতের বেগ কত দেওয়া আছে? এখানে স্রোতের বেগ দেওয়া আছে, স্রোতের বেগ, স্রোতের বেগ দুই কিলোমিটার পার ঘন্টা ধরি। তো রতন মাঝির গতিবেগ আমরা জানি না, ধরি রতন মাঝির নিজস্ব গতিবেগ আর কি, রতন মাঝির গতিবেগ এক্স কিমি পার ঘন্টা। রতন মাঝি ধরি রতন মাঝির গতিবেগ এক্স কিলোমিটার পার ঘন্টা। তাহলে স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে গতিবেগ, কি হবে? যোগ হয়ে যাবে এক্স প্লাস টু কিমি পার ঘন্টা। আর স্রোতের প্রতিকূলে, প্রতিকূলে কি হবে? প্রতিকূলে গতিবেগ X minus two kilometre কিমি পার ঘন্টা। এইবার সে কতটা দূরত্ব যাচ্ছে? একুশ কিলোমিটার যাচ্ছে, একুশ কিলোমিটার যাচ্ছে। এইটা টোটাল ডিস্টেন্স হচ্ছে একুশ কিমি। তাহলে একুশ কিলোমিটার যেতে কত সময় লাগছে সেটা আমরা বের করে নেব। যাওয়ার সময় কত যাওয়ার সময় লাগছে, আসার সময় কত সময় লাগছে। সে যাওয়ার সময় কম সময় লাগবে, আসার সময় বেশি সময় লাগবে, কিন্তু সেই দুটা সময় মিলে তার টোটাল হচ্ছে টাইম হচ্ছে দশ ঘন্টা। তাহলে স্রোতের স্রোতের অনুকূলে আমাকে এখন বের করতে হবে কতটা সময় লাগছে। স্রোতের অনুকূলে X plus two X plus two কিমি যায় এক ঘন্টায়, এক কিমি যায় এক বাই এক্স প্লাস টু ঘন্টায়, এবং একুশ কিমি যায়, তাহলে কি হবে? গুণ হয়ে যাবে বেশি। এক কিমি যেতে যে সময় লাগে বেশি সময়, এক ইন্টু একুশ মানে একুশ বাই এক্স প্লাস টু ঘন্টায়। এবার স্রোতের প্রতিকূলে স্রোতের স্রোতের প্রতিকূলে স্রোতের প্রতিকূলে এক্স মাইনাস টু কিমি যায় এক ঘন্টায়, এক কিমি যায় one by X minus two ঘন্টায়, এবং কত কিলোমিটার যাবে? ফিরবে একুশ কিলোমিটারই ফিরবে। একুশ কিমি যায় ওয়ান বাই একুশ বাই এক্স মাইনাস টু ঘন্টায়।
তো আমরা যাওয়ার সময় যাওয়ার সময় অনুকূলে যেতে সময় লাগছে একুশ বাই এক্স প্লাস টু এবং ফেরার সময় একুশ বাই এক্স মাইনাস টু। তাহলে টোটাল সময় কিন্তু আমাদের দশ ঘন্টা। তাহলে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে একুশ বাই এক্স প্লাস টু ঘন্টা প্লাস একুশ বাই এক্স মাইনাস টু ঘন্টা সমান সমান দশ ঘন্টা সময় লাগছে। এটা আমাদের দিয়ে দেওয়া আছে। তাহলে এবার লসাগু করছি, একুশ কমন থাকলো one by x plus two plus one by x minus two equal to ten, or একুশ, এটা লসাগু হলো x plus two x minus two, এটা ভাগ দিয়ে দিলে এটা থাকবে x minus two plus x plus two equal to ten. এটা টু টু কেটে গেল, তাহলে থাকলো কত? Twenty one into two x by নিচে কত? A plus b into a minus b, a square minus a square minus b square equal to ten. দুই পাঁচে দশ ইকুয়াল টু একুশ x by x square minus four equal to five. এবার কোন পোর্শনটা আগে লিখবো? এক্স স্কোয়ার টার্ম যেদিকে থাকবে সেই দিকটা আগে লিখবো। Equal to five x square minus চার পাঁচে কুড়ি ইকুয়াল টু একুশ এক্স। এবার এই একদিকে নিয়ে আসবো, ফাইভ এক্স স্কোয়ার মাইনাস একুশ x minus twenty equal to zero. এবার আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে হবে। এটা কুড়ি আর পাঁচ, পাঁচ কুড়ি পাঁচ কুড়ি একশো, আবার এটাকে একুশ আনতে হবে। তাহলে কুড়ি মানে হচ্ছে পাঁচ ইন্টু চার আর ইন্টু পাঁচ, এই পাঁচ, আর কুড়িটা হচ্ছে পাঁচ ইন্টু চার, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, একুশ আনতে গেলে পঁচিশ ইন্টু ফোর, অর্থাৎ পঁচিশ into four যদি করি তাহলে মাইনাস করলে একুশ পেয়ে যাচ্ছি। ফাইভ এক্স স্কোয়ার মাইনাস, এখানে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটাই বসাবো, পঁচিশ minus four, twenty five minus four x minus twenty equal to zero, or five x square minus twenty five x মাইনাসে মাইনাসে plus four x minus twenty equal to zero. এইবার এখান থেকে এখান থেকে কত কমন যাচ্ছে? ফাইভ এক্স কমন যাচ্ছে। কত কমন যাচ্ছে? ফাইভ এক্স কমন যাচ্ছে। তাহলে ফাইভ এক্স কমন গেলে পড়ে থাকবে কত? X minus five, x minus x minus five ওর সামনে plus four plus four plus four common, x minus five equal to zero. এবার কমনটাকে আমরা কমন নিয়ে নিব আগে, x minus five, five x plus four equal to zero, x minus five equal to zero এবং five x plus four equal to zero, x equal to five. Five x equal to minus four, x equal to minus four by five. তো এক্স কি ধরা হয়েছিল? এক্স কিন্তু আমরা গতিবেগ ধরেছিলাম, এক্স আমরা ধরেছিলাম গতিবেগ, এই যে রতন মাঝির গতিবেগ ধরেছিলাম। তো গতিবেগ ঋণাত্মক হতে পারে না, সুতরাং নির্ণয় x x equal to five, five five কিমি পার ঘন্টা। তাহলে এটা কি ধরা হয়েছিল? রতন মাঝির। উত্তরে আমরা লিখব রতন মাঝির গতিবেগ ঘন্টায় পাঁচ কিমি। অ্যান্সার, এটাই আমাদের নির্ণয় অ্যান্সার। Thank you.